আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ফিনল্যান্ডের জন্য অর্থাৎ ফিনল্যান্ড ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা হচ্ছে একটা বিষয় আমাদের কাছে জানতে চান যে আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা বা সিচুয়েশনটা কোন কোন ডকুমেন্টসের মাধ্যমে আপনি রিপ্রেজেন্ট করতে পারেন তাদের কাছে, অর্থাৎ শুধুমাত্র ব্যাংক সলভেন্সি দিয়েই হবে কি না। সো সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস জিজ্ঞাসা থাকে যে অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টি যে ভ্যালুয়েশন সার্টিফিকেট, এই প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেটের ইম্পর্টেন্সটা আসলে কতটুকু। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি আপনার প্রপার্টি যে ভ্যালুয়েশন সার্টিফিকেট, এটার গুরুত্বটা আসলে কতটুকু এই আপনার ফিনল্যান্ড ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা সবাই কম বেশি যারা ফিনল্যান্ডের ব্যাপারে আগ্রহী তারা জানেন যে ফিনল্যান্ড একটা সেনজেনভুক্ত কান্ট্রি। সো আপনি ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল হয়ে গেলে কিন্তু সেনজেনভুক্ত অন্যান্য সকল কান্ট্রি ওই একই ভিসা দিয়ে অবশ্যই ওই ভ্যালিডিটি যে থাকবে, যে কয়দিন আপনার ভিসার মেয়াদ, ওই মেয়াদের মধ্যে যে কোনো দেশ ভ্রমণ করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনার যে জিনিসটা ফিনল্যান্ডের ডকুমেন্টসের একটা রিকোয়ারমেন্ট আছে, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা দেখাতে হবে। সেক্ষেত্রে আমরা যে কাজটা করি সাধারণত, আমরা আমাদের ব্যাংক সলভেন্সি দেই, ব্যাংক স্টেটমেন্ট দেই লাস্ট 4 থেকে 6 মাসের। সো অনেক ক্ষেত্রেই হচ্ছে যে জিনিসটা হয়, আমরা শুধুমাত্র এই জিনিসটা দিই আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা দেখিয়ে ফাইলটা সাবমিট করে দিই অন্যান্য ডকুমেন্টসের সাথে। বাট একটা জিনিস আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমাদের ফাইন্যান্সিয়াল যে অবস্থাটা সেটা কিন্তু শুধুমাত্র ব্যাংক দিয়েই বোঝানো যায় না। আমার যে ধরনের সম্পত্তি আছে সেটা হতে পারে ল্যান্ড বা বিল্ডিং, গাড়ি বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট। সো এরকম অনেক ধরনের জিনিস আছে যেগুলোর সাথে আমরা ফাইন্যান্সিয়ালি কানেক্টেড। সো এই জিনিসগুলোর একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট আমরা করে দিতে পারি। আমাদের যে ধরুন কিছু ল্যান্ড আছে, অনেকের বাড়ি আছে, অনেকের ফ্ল্যাট আছে, গোল্ড থাকতে পারে। সো এই জিনিসগুলোর একটা মার্কেট ভ্যালু আমরা কিন্তু অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে যে জিনিসটা হয়, তারা দেখলো যে আমাদের কী ধরনের অ্যাসেট রয়েছে আমাদের কান্ট্রিতে। সো এই জিনিসটা আসলে বেসিক্যালি যে কাজটা করে, দুটা কাজ একসাথে করে। একটা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা রিপ্রেজেন্ট করে যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন, এবং আরেকটা জিনিস আপনার কান্ট্রি টাইসটা রিপ্রেজেন্ট করে। আপনি অ্যাটলিস্ট যার এই যে কোনো দেশেই হোক না কেন, যে একটা মানুষের যদি ওই সেই দেশে অবস্থা ভালো থাকে এবং যথেষ্ট পরিমাণ অ্যাসেট থাকে, সে কোনোদিনই ওই অ্যাসেটগুলো রেখে অন্য কোনো দেশে সেটেল ডাউন হওয়ার চিন্তাভাবনা করে না। বেসিক্যালি যারা হচ্ছে গিয়ে অন্য দেশে সেটেল ডাউন হয়ে যায় তাদের হচ্ছে গিয়ে কোনো একটা কিছুর কমতি থাকে বা ল্যাকিংস থাকে। সো এই জিনিসটা ওদের কাছে ইম্পর্ট্যান্ট এবং এটা একটা supporting documents, it's not a necessary documents. So আপনি হচ্ছে যখনই ফিনল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট তো অবশ্যই দিতে হবে। এটা আপনার কারেন্ট সিচুয়েশনটা রিপ্রেজেন্ট করে যে আপনি কীভাবে আপনার এক্সপেন্সটা বেয়ার করবেন। বাট এর পাশাপাশি অবশ্যই আপনার যে ধরনের অ্যাসেটগুলো বা ইনভেস্টমেন্টগুলো আছে, আপনি ফাইন্যান্সিয়ালি যত ধরনের সিচুয়েশনের সাথে কানেক্টেড সবগুলোই আপনি একটা অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন। এই জিনিসটা আপনার ফাইলটা অনেকটা এনরিচ করবে এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে ফিনল্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা আপনার অনেকটা কাজে দিবে। সো আশা করি একটু হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি যে ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্রুভালে আপনার প্রপার্টি ভ্যালুয়েশন বা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেটের গুরুত্বটা আসলে কতটুকু। সো আজকের ভিডিওটিতে মূলত এতটুকুই। সেনজেন ভিসা বা ফিনল্যান্ডের ভিসার যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।